Good morning everyone. তো আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সকালবেলাটা শুরু হলো এক গুচ্ছ ফুল দেখে। নিজের হাতে লাগানো গাছে এক গাছ ফুল ফুটেছে, যেটা দেখতে খুব ভালো লাগছে। আজকের ডেটটা হলো 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। তো সকালবেলাতেই উঠে পড়েছি আর উঠে এরকম এক গ্লাস গরম জল নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। সকালে উঠে চেষ্টা করি হালকা গরম জল খাওয়ার, তাতে স্টমাকটা কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। আর জলটা কিন্তু একটু বসে খাওয়ারই চেষ্টা করি, জল কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে নেই, আর অল্প অল্প করে কিন্তু জলটা খেতে হয়। আর জল খাওয়ার পরে একটু পেপার পড়ে নিই। রেয়ান ওঠার আগেই কিন্তু ঘুম থেকে ওঠার চেষ্টা করি, তাহলে অনেকটাই নিজের জন্য সময় পাই। তো পেপার পড়ে সোজা চলে আসি এরকম ব্যালকনিতে। হালকা রোদটা যখন গায়ে পড়ে খুব ভালো লাগে। এখানে তো খুব একটা ঠান্ডা নেই, কিন্তু হালকা যেহেতু ঠান্ডা আছে, সকালের রোদটা কিন্তু খুব সুন্দর লাগে। তারপরে চলে যাই সোজা ফ্রেশ হতে।
তো সকাল সকাল দেখো চোখে পুরো জল, কারণ হচ্ছে এই দেখো এখানে পেঁয়াজ কাটছি। পেঁয়াজ কাটতে সেই কিন্তু অসুবিধা হয়, পুরো চোখ দিয়ে একদম জল পড়ে। আজকে এই অ্যাভোকাডো স্যান্ডউইচ বানাবো ব্রেকফাস্টে, তার জন্য এই দেখো পেঁয়াজ, টমেটো, ধনে পাতা এইসব রেডি করেছি। তো এখন একটু স্যান্ডউইচ বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
আজকে সকালবেলায় বানিয়ে নিয়েছি অ্যাভোকাডো স্যান্ডউইচ। অ্যাভোকাডো এমনি এমনি খেতে ভালো লাগে না, এর মধ্যে একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর চিজ দিয়ে বানিয়ে নিয়েছি অ্যাভোকাডো স্যান্ডউইচ। এটা খেতে যতটা টেস্টি হয় ততটা কিন্তু তাড়াতাড়ি বানানোও যায়। তো খাওয়া দাওয়ার পরেই কিন্তু বসিয়ে দিয়েছিলাম রান্না। তো প্রথমে বসিয়ে দিয়েছি এরকম ঝিঙে আলু আর চিংড়ি মাছের ঝোল, যেটা পাতলা করেই বানানো হয়। এটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয় আর পাতলাও হয়, পেটের জন্যও কিন্তু ভালো, আবার খেতেও ভালো। আর এই দিকে বসিয়ে দিয়েছি মিক্স ভেজ। ফ্রিজে অনেক ধরনের সবজি পচে যাচ্ছিল, সেই জন্যই মিক্স ভেজটা বানালাম। আর এইদিকে রেয়ান দেখো বাবার সাথে খেলতে ব্যস্ত আছে। আজকাল রেয়ান বাবার সাথে কিন্তু বেশিরভাগ সময়ই থাকে, খেলা করে, সেই জন্য রেয়ানকে কিন্তু খুব একটা আমাকে দেখতে হয় না। আমি সেই ফাঁকে ঘরের কাজগুলো সেরে নিই। লাঞ্চ করার পরে চোখের সামনে ঘটে গেল একটা অঘটন। বছরের শেষ দিন এমন হবে কখনোই আশা করতে পারিনি। আমাদের পাশের ব্লকে কিন্তু আগুন লেগেছিল, আর সেটা আগুনটা ভয়াবহভাবেই লেগেছিল। আমাদের নিচের কমিউনিটি থেকে ফোন করে জানানো হয় গাড়ি সরানোর জন্য। হঠাৎ করে বলে আগুন লেগেছে। আমাকে ও বলে কি আগুন লেগেছে, আমি ভাবলাম অল্প স্বল্প লেগেছে, কিন্তু জানলা খুলে দেখি এটা ভয়াবহভাবে লেগেছিল।
জানো, 4টে ফায়ার ইঞ্জিন এসেছিল আগুন নেভানোর জন্য। যাদের ঘরে আগুন লেগেছে তাদের ঘরে কিন্তু একটা জিনিসও নেই, সব আগুনে পুড়ে গেছে। এমনকি ঘরের যে শিকগুলো হয় সেগুলোও কিন্তু পুড়ে গেছে। আর পুরো 4-5 ঘন্টা ধরে আগুন নেভানো হয়েছে। সন্ধে হয়ে গেছিল, ইলেকট্রিক বন্ধ করে দেওয়া হয়েছিল, জল বন্ধ করে দেওয়া হয়েছিল। কেমন অবস্থা ভাবো।
পুরোপুরি কিন্তু একদম অন্ধকার, যেহেতু ওই ব্লকে আগুন নেভানো হচ্ছে সেই জন্য সমস্ত ব্লকের ইলেকট্রিক বন্ধ করে দেওয়া হয়েছে। তো অনেক বেজে গেছে আর খিদেও পেয়েছে, ওই জন্য এখানে টর্চ জ্বালিয়ে একটু কফি বানাচ্ছি। আর রেয়ানেরও ভীষণ খিদে পেয়ে গেছিলো, ওকে একটু দুধ কলা মুড়ি খাইয়ে দিলাম। তো এখন একটু কফি টফি বানাই, তারপরে দেখা যাক কি হয়।
অন্ধকারের মধ্যে কিন্তু রেয়ানের জন্য খাবার আর আমাদের জন্য কফি বানাচ্ছিলাম, যেহেতু খুব খিদে পেয়েছিল। তারপরে কিন্তু কারেন্ট চলে এসেছিল। তাহলে ভাবো তো, এক সেকেন্ডে একটা মানুষের জীবন কেমন ভাবে পাল্টে যায়। কখনো ভেবেছিলাম? ভাবতেই পারিনি। তারপরে আমরা একটু রেডি টেডি হয়ে চলে এসেছিলাম একটা বন্ধুর বাড়ি, যেহেতু ওরা ইনভাইট করেছিল।
এখন চলে এসেছি একটা ফ্রেন্ডের বাড়ি, আর ওদের বাড়িতেই আজকে ইনভাইট ছিল, যেহেতু 31 ডিসেম্বর, সেই জন্য এখানেই আমরা একটু পার্টি টাটি করবো, সেই জন্য অল্প স্বল্প রেডি টেডি হয়ে চলে এসেছি। তো চলো কি কি করছি না করছি সবই তোমাদেরকে দেখাবো।
এখানে আসার পরে একটু মুডটা ভালোই হয়েছিল। ওরা বারবার আসতে বলছিল, কারণ বাচ্চা কাচ্চা আছে, ওরা খুশি হবে। আর আমাদের কমিউনিটিতেও কিন্তু 31st-টা খুব বড় করে মানানো হয়। নিচে স্টেজ হচ্ছিল, সবকিছু প্রিপারেশন নেওয়া হচ্ছিল, তার মধ্যেই এরকম একটা ঘটনা ঘটে গেল, সেই জন্য সবকিছুই ক্যান্সেল হয়ে যায়। আর আমরা চলে আসি আমাদের বান্ধবীদের কমিউনিটিতে। ওদের কমিউনিটিতেও কিন্তু বড় করেই প্রোগ্রাম হয়। নিচে নানা রকম স্টল বসেছিল, সেগুলো দেখে কিন্তু একটু মনটা ভালো হয়ে গেল। আর বাচ্চা পার্টি ভীষণই এনজয় করছিল। এখানেও আমাদের কমিউনিটির মতনই স্টেজ বানানো হয়েছে, যেখানে নানা ধরনের প্রোগ্রাম চলছিল। জানো তো, আজকে ওদের ব্লকে কাউকেই থাকতে দেবে না। কেমন অবস্থা বলো তো হলো।
কি বানাচ্ছো?
होगा 1000 2000 गायब होगा।
কি বানাচ্ছো?
पनीर, बटर पनीर फ्राई।
एक सेकंड, वो लोग क्या कुछ सोर्स करता है क्या?
पता तुम क्या इमेजिन करो तो फिर बात जाता है।
2-3 हजार गायब होगा।
भाई भी ये इमेजिन
এই যে মেন শেফ, দেখি কে কে মেন শেফ আছে।
हाँ तो
भाई।
এই তো স্যালাড কাটে।
আমরা বাড়িতে কিন্তু স্টার্টারটা বানাচ্ছিলাম, আর আমাদের অধিকাংশ বন্ধুরাই কিন্তু আমাদের কমিউনিটিতেই থাকে। তো স্টার্টারে এরকম পনির, চিকেন, আর আমাদের গ্রুপের বয়েজরা কিন্তু সত্যি খুব ভালো, ওরাই সব কিছু কাজকর্ম করে আর আমরা বসে বসে খাই। তো খাওয়া দাওয়ার পরে এরকম ওদের কমিউনিটিতে হচ্ছিল প্রোগ্রাম, আমরা নিচে চলে গেছিলাম। এখানে সবাই খুব নাচানাচি করছিল, তো আমরাও খানিকক্ষণ নাচানাচি করি। সবাই নাচানাচি করছিল, তো আমরাও একটু নাচানাচি করি। আর রেয়ানও কিন্তু 12:30 অবধি জেগেছিল।
এখানে না এলে মনটা কিন্তু সত্যি সত্যি খুব খারাপ থাকতো। এখানে আসার পরে বন্ধুদের পেয়ে মনটা ভালো হয়ে গেছে। আমরা তিনটে ফ্যামিলি কিন্তু একই কমিউনিটিতেই থাকি। তো এখানে নিচে এরকম কিছুক্ষণ থাকার পরে ওপরে চলে এসেছিলাম। আর এখানে দেখো রেয়ান আর রেয়ানের বন্ধু ঘুমিয়ে পড়েছে।
পরে আমরা মেন কোর্সে এরকম বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর রাত্রে 12:30টার সময় আমরা মেন কোর্স খেয়েছিলাম। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা, আর বড়দের জানাই প্রণাম। সবাই খুব ভালো থেকো, বছরটা সুস্থভাবেই কাটিও।